নিচের তলার যারা বিচারক তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন, এটা বহুদিন ঘটনা। আমার এক জুনিয়র, আমি তা সব জায়গায় বলি, সে এখন ডিস্ট্রিক্ট জাজ হয়েছে, নাম করব না। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যখন বর্ধমানে এসেছিল একটা মিটিংয়ে গিয়ে যে তোমরা কি করছো? তো বলেছিল যে স্যার বিশ্বাস করবেন না, আমরা কিন্তু আতঙ্কে আছি। আমি কীরকম আতঙ্কে? বলছি সকালবেলা যখন আমি মর্নিং ওয়াকে যাই তখন হঠাৎ দু তিনজন পাশ থেকে বলে গেল সামলে চলবেন। অর্থাৎ দুষ্কৃতীদের বিরুদ্ধে যদি কোনো রকম আদেশ দেয়া হয়, সেই দুষ্কৃতীর সঙ্গে পলিটিক্যাল নেক্সাসটা এত নিবিড় যে তারা রীতিমতো এরকম থ্রেট করতে ভয় পায় না। এই ঘটনা বহুদিন আমি বিগত আট দশ বছর আগে এরকম শুনেছি এবং নিচের তলায় যখন কোনো বিচারকের সঙ্গে দেখা হয়, কথাবার্তা বলেন, তারা সবাই আতঙ্কের কথা বলেন যে তারাও কিন্তু নিরাপত্তাহীনতায় ভোগেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি পশ্চিমবঙ্গে তো ভেঙে পড়েছে, তার শ্রেষ্ঠতম নিদর্শন যে ঘটনাটা আজকে আপনারা বললেন, যে বিচারকরা পর্যন্ত তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত, তারাও নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা স্বাধীনভাবে আদেশ দিতে গেলে পরে তাদের উপর আক্রমণ হচ্ছে। তো কোথায় বসবাস করছি আমরা? গণতন্ত্র আছে কি? এ সম্পর্কে যদি Kolkata হাইকোর্ট কড়া পদক্ষেপ না নেন, Kolkata হাইকোর্টের বিচারপতিদের আগামী দিনে কিন্তু শঙ্কায় ভুগতে হবে। এই হচ্ছে চূড়ান্ত সময় যখন আমাদের একটা কঠোর পদক্ষেপ নিতে হবে।